আমাকে একটু সান্ত্বনা দাও, একটু হলেও সান্ত্বনা দাও।
দেও না কেরে, হাত পাচ্ছে দেখো না।
ভাই কথা আছে নাও।
তুই না, তুমি একটু কারো মনে বিরাট বড় একটা ফেস লাগিয়ে গেছে। আমি পাঁচ মিনিটের ভিতরে আইতাছি, তুমি কারো এটা হও।
আসো ভাই।
কি তো হইছে তোর?
কি তো তো আমার তো বেন চলে গেছে ভাই, তুমি কোনটা কও?
আমি তো এটাই কই, আমি কই কি ভাই, প্রেম ভালোবাসা জিনিসটা এটা সারা জীবন তাহে না, এটা তাহনের জিনিস না।
আচ্ছা
আর যেটা গেছে এটা লইয়ে তুই কষ্ট পাইস না। ওখান যদি তুই কষ্ট পাস তাহলে সবটা এটা লস।
আচ্ছা আচ্ছা ভাই পাইছি, তোমার কাছে সান্ত্বনা পাইছি ভাই।
আমার তো সান্ত্বনা পাইছস ঠিক আছে, তোর প্রেমিকা চলে গেল, হেই তোরে সান্ত্বনা দেয় নাই।
এটাই তো ভাই, এটাই মেয়ে তো আমার কোনো ধরনের সান্ত্বনা দেয় নাই।
কি করস তুই?
হ, সান্ত্বনা দেয় নাই।
হে তোর প্রেমিকা তোরে কোনো প্রকার সান্ত্বনা না দিয়া প্রেম শেষ করে চলে গেছে।
তুমি আমার বড় না ভাই, তুমি আমার অভিভাবক, তুমি আমার সাথে যাবে, গিয়ে সান্ত্বনা আদায় করে দিবে আমাকে।
কিতা করস তুই? এরে মারিয়া সান্ত্বনা আদায় করবাম, আয় তুই আমার সাথে।
হ,
ওসেরি খারো, আমার ছোট ভাই, তারে তুমি টাকা দিয়ে চলে গেছো। কি সব বালা কথা, মায়া মানুষের অভাব নাই। আমি তোমার মনে উপরে জোর করতাম চাই না। কথা হইলো তুমি তারা সান্ত্বনা দাও নাই কেরে? কেন দেও নাই? এই ছেলেটা এখন কি নিয়ে বাঁচবে? তুমি তাকে দৃঢ় করে চলে যাচ্ছ, তুমি তাকে একটু পর্যন্ত সান্ত্বনা দাও নাই, এটা কি কোনো কথা হইলো? হে কি কোনোদিন এখন বাঁচতে পারবো? ভাই তুই কোনটা কর?
আমি তো এটাই কই, আমার এক পরিমাণ হলেও সান্ত্বনা দিতে হবে, সান্ত্বনা দাও।
আমার আম্মারে দেখছো তুমি? আমার আব্বারে তুমি চিনো? ছয় ফুট লাম্বা মানুষটা, এই বেটাটা রে তিন বেলা ভাত খাওয়ায় আর তিন বেলা খালি পিঠা। আমার আম্মাই যদি জানতে পারে তুমি তার ছোট ছেলেকে সান্ত্বনা না দিয়ে প্রেমে চাকা দিয়ে চলে যাচ্ছ, আমরা যদি কোনো একটা সান্ত্বনা নিয়ে আমার আম্মার কাছে প্রেজেন্ট না করতে পারি তাহলে ডাইরেক্ট তোমার বাদ যাইবো। কিয়া তোমার চুলের মুঠিটার মধ্যে ধরিয়ে ডাইনাতে ধরবো, বামাতে খালি কই নেইবো কই নেইবো। তুই কোনটা কর?
আমি তো এটাই কই, আমাকে একটু সান্ত্বনা দাও, একটু হলেও সান্ত্বনা দাও।
দেও না কেরে, হাত পাচ্ছে দেখো না, সান্ত্বনা দেও।
দাও একটু সান্ত্বনা, আরে দাও,
আরে দেহ হচ্ছে দেহ হচ্ছে, দেও একটু সান্ত্বনা, তাড়াতাড়ি দেলাও।
তাড়াতাড়ি দাও, একটু হলেও দাও দাও।
আনোয়ার ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো। যদি আপনার সত্যি কথা না কই তাহলে ঘটনাটা অনেক বড় প্যাঁচ খেয়ে যাবো গা। আইনের ছোট ভাই মাহমুদুলের সাথে আমার পাঁচ বছর সম্পর্ক, কিন্তু ওই যে বেড়ার লাগে আমার বিয়া ঠিক হয়েছে তা আসল বিশাল বড় চারকি, কিন্তু এই বেড়ার লাগে আমার সাত বছরের সম্পর্ক।
রে সান্ত্বনা পাইছস?
ও ভাই পাইছি সান্ত্বনা।
কত বড় ডাহাই দেখছো সেরি রে, তোরে তুই আও আরেকবারের সাথে প্রেম করে।
কিরে তুই গুড়ের মতো তাহাই রইছিস কিরে? তুই দা, নাহলে তোর গুড় রিয়াল বাপ। হ্যাঁ
যাওগা যাওগা, মারি আলবো মারি আলবো, যাওগা।
তুই যাইতেছিস তো না, যা।
যাও না কে রে, কোন হরি আলবো, যাওগা যাওগা যাওগা। ভাই তুই কষ্ট নিস না, সেরি বেইমান, তোরা আমি আর একটা সুন্দর দিকে প্রেম করাই মা যাই গিয়া।